আসসালামু আলাইকুম। আবারও নিয়ে আসলাম খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। বাংলায় ফাল্গুন, চৈত্র এবং ইংরাজিতে মার্চ মাসে কি কি সবজি আপনারা চাষ করবেন, গ্রীষ্মকালীন সবজি চাষ। আশা করছি সবাই আমার সাথে থাকবেন এবং এই চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। যেই সবজিটার প্রথমত আমরা আলোচনা করব ধনিয়া পাতা। উন্নত জাত বাড়ি ধনিয়া এক, এলবি ষাট এবং এলবি পঁয়ষট্টি এবং সুগন্ধা ইত্যাদি। এই ধনিয়া পাতা উচ্চ ফলনশীল জাত, সারা বছর চাষ করা যায়। এই ধনিয়া পাতাগুলো আমরা যদি চাষ করি অধিক পরিমাণে আমরা লাভবান হব। এখন মাটির আবহাওয়া জন্য মাটিতে দুই থেকে তিন দিন আগে পানি দিয়ে মাটিটা ভালোভাবে কম দিয়ে ভিজিয়ে তারপর আমরা ধনিয়াটা আট থেকে দশ ঘন্টা ভিজিয়ে আমরা মাটিতে আমরা বপন করব, তাহলে প্রচুর পরিমাণে ধনিয়া হবে। তারপরে আমরা যে সবজিটা নাম এখন আলোচনা করব সেটা হচ্ছে পালং শাক। পালং শাকের হাইব্রিড জাত রয়েছে পুষা, জয়তিন, কফি পালন এবং গ্রিন সবুজ বাংলা ও টক পালন। এছাড়াও আছে নোবেল জয়েন্ট। এই জাতেরগুলো আমরা যদি চাষ করি আমাদের পালং শাকগুলো মোটা হবে এবং পালং শাকগুলো খুবই একটি দেখতে অনেক সুন্দর হবে। বাজারে যদি আমরা নিয়ে যাই তাহলে আমাদের কাস্টমারগুলো চাহিদা অনেক হয়ে থাকবে। পালং শাকটা আমরা যদি মাস মাসে বপন করি অবশ্যই আমরা অনেক বাজার দর ভালো পাবো। এটার জন্য আমাদের আগে দুই তিন দিন আগে আমরা পানি দিব জমিতে, পানি দিয়ে এখন আমরা চাষ করব। তারপরে আমরা যে সবজিটার নাম এখন আলোচনা করব সেটা হচ্ছে ডাটা। এটা আপনি এই মাস মাসে আপনারা বপন করলে ডাটাটা আপনার এক মাসের ভিতরে হয়ে থাকে। খুব ভালোভাবে আপনারা পরিচর্যা করবেন। উন্নত জাত ডাটার হচ্ছে বাড়ি ডাটা ওয়ান এবং বাড়ি ডাটা টু। এগুলো জাত আপনারা খুব হাইব্রিড জাত এবং উচ্চ ফলনশীল, এবং এটা আপনারা অনেকেই আপনারা চিনেন, পরিচিত হচ্ছে আপনারা বাঁশ ডাটা। এটা আপনারা সবাই কম বেশি বাঁশ ডাটা বললে চিনেন। এটা আপনারা ফুল এবং এটা আপনারা অনেক লেট হয়ে থাকে। এটা আপনার ছাদ বাগানে, টবে, জমিতে যেখানে আপনি চাষ করেন না কেন প্রচুর পরিমাণে আপনারা লাভবান হবেন। তারপরে আমরা যে সবজিটার এখন আলোচনা করব সেটা হচ্ছে করলা। আমাদের দেশে করলার বেশ কয়েকটি উচ্চ ফলনশীল জাত রয়েছে। এসব জাতের মধ্যে রয়েছে বাড়ি করলা এক এবং বিএডিসি গস করলা। এছাড়াও হাইব্রিড জাতের মধ্যে রয়েছে বুলবুলি, টিয়া, প্যারেট, গৌরব, গ্রিন রকেট, হিরক, মানিক, জয় এবং রাজা। এসব জাতের আপনারা যদি করলা চাষ করেন এই মার্চ মাসে আপনারা প্রচুর পরিমাণে করলা হবে। করলাটা আপনার কিভাবে চাষ করেন এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, যদি আপনাকে যদি প্রয়োজন হয় আপনাদের তাহলে আপনারা ভিডিওটি দেখে আসতে পারেন। তারপরে আপনারা এই মার্চ মাসে কি কি শাকসবজি চাষের ক্ষেত্রে চিচিঙ্গা একটি উন্নত জাত মার্চ মাসে চাষ করতে পারেন। চিচিঙ্গার হাইব্রিড জাত হলো জুম, লং, সাদা, সাবারি, কোয়েন্ডা বা বন চিচিঙ্গা। বেশ কিছু জাত আমাদের দেশে রয়েছে তুরাক, সুরমা, রূপসা এবং ঢাকা গ্রিন, মধুমতি, বনালী। বেশিরভাগ আপনার হাইব্রিড জাতের মধুমতি এবং সুরমা করলাটা কিন্তু আপনার ফলন দিকটা ভালো হয়ে থাকে। একটা ফল আপনার দুশো থেকে আড়াইশো গ্রাম হয়ে থাকে। মোটামুটি আকারে আপনার ফলটা অনেক সুন্দর দেখা যায় মধুমতি বা এগুলা। তারপর আপনারা যে সবজিটা আপনারা মার্চ মাসে চাষ করবেন সেটা হচ্ছে ঢেঁড়স। উন্নত জাত ঢেঁড়সের ভিতরে বাড়ি এক এবং অলোক গ্রিন অ্যালার্জি।
এই জাতগুলো আপনার উচ্চ ফলনশীল এবং মাস মাস আপনারা চাষ করলে খুব প্রচুর পরিমাণে আপনার ঢেঁড়সটা হবে। মাটির যদি শুকনো থাকে তাহলে আপনারা পানি দিবেন। পানি দিয়ে আপনারা ও বীজটা প্যাকেট থেকে খুলে আপনারা দশ থেকে পাঁচ মিনিট শুকাবেন। শুকিয়ে ঠান্ডা স্থানে রেখে আপনারা তিন থেকে চার ঘন্টা ঠান্ডা স্থানে রাখবেন। তারপর আপনারা বীজটা বপন করে দেবেন, তাহলে আপনার বীজটা প্রচুর পরিমাণে আপনার গজাবে এবং গজানোর সাথে সাথে আপনারা পানি দিয়ে থাকবেন যাতে আরও উন্নত জাত হয়ে থাকে ফলন। তারপর আপনারা যেই সবজিটা এখন মার্চ মাসে চাষ করবেন সেটা হচ্ছে পুঁইশাক। পুঁইশাকটা আমাদের দেশে খাইতে অনেক মানুষ পছন্দ করে এবং খাইতে অনেক সুস্বাদু হয়ে থাকে। পুঁইশাকের ভিতরে অন্যতম আপনার ফলনশীল হচ্ছে ভালো ফলন হয়ে থাকে বাড়ি এক এবং পুঁইশাক দু। এ দুইটা জাত আপনার প্রচুর পরিমাণে আপনার ফলন হয়ে থাকে এবং প্রচুর পরিমাণে আপনার বাজার দরও ভালো হয়ে থাকে, অনেক সুন্দর হয়ে থাকে। এই সময় আপনারা পুঁইশাক গাছে পরিচর্যাও করতে পারেন। এসব সময় যদি আপনার বাজারে পুঁইশাক নিয়ে যান, বাজার দামটা অনেক ভালো হয়ে থাকবে। এখন পুঁইশাক আপনারা ছাদ বাগানে, টবে, জমিতে যে কোনো জায়গায় আপনারা চাষ করতে পারেন এই মার্চ মাসে। তারপরে আমরা যে সবজিটা এখন আলোচনা করব সেটা হচ্ছে কলমির শাক। কলমির শাকটা সবাই কম বেশি আমরা পছন্দ করি এবং সবজি হিসাবে অনেক ভালো। উচ্চ ফলনশীল হলো গিমা কলমি, চীনা কপি, বাড়ি, চীনা শাক এক, ডাটা বাড়ি, ডাটা এক, লাবণী, লাল শাক এবং বাড়ি। এই কলমির শাকগুলো আমরা অনেক জাতগুলো ভালো হয়ে থাকে। তারপরে আমরা যেই সবজিটার নাম এখন আলোচনা করব সেটা হচ্ছে মিষ্টি কুমড়ো। উন্নত জাত মিষ্টি কুমড়োর ভিতরে বাড়ি মিষ্টি কুমড় এক, বাড়ি মিষ্টি কুমড় দুই এবং সুইট বল এবং ইয়েলো কাট। এই জাতগুলো উচ্চ ফলনশীল এবং প্রচুর পরিমাণে আমাদের এই ফলনগুলো হয়ে থাকে। সুপ্রিয় দর্শক, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।